ইসরায়েল দাবি করেছে নিহত হয়েছে ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর মোসাদের 36 জন এজেন্ট। কিন্তু ইসরায়েল চুপ কেন? ইরানের ক্ষেপণাস্ত্রই কি ধ্বংস হয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সদর দপ্তর? ইরানের দাবির পিছনে আসল রহস্য কি? ইরানের কাছে নাকি আছে মাস্টারপিস ক্ষেপণাস্ত্র, কিন্তু কি সেই ক্ষেপণাস্ত্র? তাহলে কি সত্যিই ব্যর্থ হয়েছে ইহুদিবাদীরা? এই ঘটনায় আপনাকে অবাক করবে। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনা করার মাধ্যমে ইহুদিবাদীদের কড়া জবাব দিয়েছে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। চলতি বছরের জুনে 12 দিনের ওই যুদ্ধে ইরান প্রমাণ করেছে দেশটির প্রতিরক্ষা সক্ষমতা ঠিক কতটা শক্তিশালী। এমনকি ইসরায়েল নিজেই ইরানের মিসাইলগুলোকে মাস্টারপিস ক্ষেপণাস্ত্র বলে দাবি করেছে, যা প্রমাণ করে ইরান শুধু হুমকিতেই নয়, যুদ্ধের ময়দানে সমান দক্ষ। 12 দিনের সাম্প্রতিক ওই যুদ্ধে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের সদর দপ্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, আর এতেই ইহুদিবাদীর সংস্থাটির 36 জন এজেন্ট নিহত হয়। এমন দাবি করে আইআরজিসির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নাইনি বলেন, তেহরানের একটি জ্বালানি ডিপুতে ইহুদিবাদীর হামলার পর আমরা তাৎক্ষণিকভাবেই ইসরায়েলকে কড়া জবাব দিয়েছি। ইরান 5 ঘন্টার ব্যবধানে ইসরায়েলের হাইফা শহরে দুটি তেল শোধনাগারে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। মোসাদের সদর দপ্তরকেও টার্গেট করি আমরা। 5 ডিসেম্বর আইআরজিসির এই মুখপাত্রর বরাতে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি।